ছটায় ডাকা হয়েছিল, আমরা আটটার সময় দিয়েছিলাম। সাড়ে আটটার সময় বৈঠকে আমরা বসলাম। বৈঠকের নির্যাস যেটুকু বিভিন্ন আলোচনার সাপেক্ষে ওনারা বলেছিলেন এই কর্মসূচি থেকে খানিক বিরত থাকতে। ওনারা বলেছেন ওনাদের তরফ থেকে সর্বোচ্চ সেক্রেটারিয়েট পর্যন্ত একটা আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করে দেবেন। বিশ্বাস করুন, আমরা হয়তো আইনি পাঠ অতটা জানি না বা আইনি পাঠ পড়িনি। কলকাতার রাজপথে দীর্ঘ আন্দোলন কর্মসূচি বা ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে একাধিকবার আমরা এরকম পুলিশের দ্বারা শারীরিকভাবে নির্যাতন হয়েছি এবং একাধিক কেসও খেয়েছি। আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পরিবারের দিকে তাকালে আমাদের নিজেদেরই এখনো চোখে জল আসে। আমাদের অনেকের সন্তান সন্ততিও হয়ে গেছে। আমরা একটা জীবন্ত লাশ হয়ে গেছি।